ফলের বাগানে গিয়ে ফল পেড়ে খাওয়ার কিন্তু আনন্দই অন্যরকম। সেটা একটু কষ্ট হলেও কিন্তু সেখানে কিন্তু ভালো লাগার কাজটা করে আমার মনে হয় অনেক বেশি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। তা আজকে আমরা গ্রামে যাচ্ছি, মানে বুঝে নিচ্ছেন যে আজকে কোথায় যাচ্ছি। একদম চেরি বাগানে চলে আসছি। আসলে চেরি ফার্মটা আমি পুরাটা ঘুরে দেখাতে পারবো না, যেহেতু বিশাল একটা ফার্ম। আমরা এক সাইড দিয়ে ঢুকছি, মানে আমার ক্যামেরা যতটুকু পারি আমি অতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরাটা কিন্তু ঘুরে দেখাতে পারবো না, কারণ আজকে প্রচণ্ড রোদ আছে, গরম আছে। বুঝতে পারছেন যে অন্যরকম গরম যাচ্ছে। এই গরমের মধ্যে আমরা চেরি খেতে আসছি চেরি বাগানে। সে সঙ্গে আপনাদের আমি একটু শেয়ার করব, মানে আমরা যেখানে আছি বা যেখান থেকে যত দূরে আমার ক্যামেরা যায় অত দূর আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই তো প্রথমে আমি মন মেজাজ সব কিছু ভালো থাকতে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ গরম লাগলে মাথা ঠিক থাকে না, মানে অন্যরকম, মানে মেজাজটা গরম হয়ে যায়। এজন্য ভাবলাম যে মন মেজাজ দুইটা ভালো থাকতেই আমি একটু ভিডিও করে ফেলি। তাই তো মানে চেরিগুলো দেখে এত শান্তি লাগছে মাশাআল্লাহ। আর গাছে কিন্তু প্রচুর চেরি। আর এবারে আমি কিন্তু নিয়ে আসছি একটু লবণ মরিচ মেখে নিয়ে আসছি। প্রতি বছরে আমি আসি আর ঠগে যাই, কেননা চেরি একটু খেলে কিন্তু আর খাওয়া যায় না, মানে মুখটা যেন কেমন হয়ে যায়। তাই ভাবলাম যে এবার চেরি বাগানে যাওয়ার আগে একটু লবণ মরিচ মেখে নিয়ে যাব, ওখানে আরাম করে বসে খাবো, গাছ থেকে পারবো খাবো। সেখানে কিন্তু অন্যরকম একটা মজা লাগে ঝাল লবণ দিয়ে চেরিটা খেতে, ঠিক আমাদের দেশে বড়ের মতো। সেটা এবার আমি একটু ভুল করে নেই, আসার সময় একদম সবার আগে কিন্তু আমি কিন্তু ব্যাগে নিয়ে নিছিলাম আমার সেই টোপলা, লবণ মরিচের টোপলা। তো কেউ তো খাচ্ছে না, যাই হোক আমি আমার মতো করে পাচ্ছি আর খাচ্ছি। কি যে স্বাদ সেটা বলে শেষ করতে পারবো না, এটার মজা কিন্তু অন্যরকম। আসলে গাছ থেকে ফল পেড়ে খাওয়ার আনন্দটা কি জিনিস সেটা আসলে যারা খায় আসলে তারা বোঝে। আমার বরাবর সব সময় একটা অভ্যাস ছিল যে গাছে উঠে ফল খাওয়ার, সেই ছোটোবেলা থেকে সেই অভ্যাসটাই এখনও আছে। আসলে আমার মেয়েরা একটু ব্যতিক্রম, তারা গাছে উঠতে চায় না বা গাছে ওঠে না, ভয় পায়।
আমি যেহেতু আসলে বাংলাদেশে একজন খাঁটি মা বা মেয়েকে নিয়ে আসলে দেখালাম যে এইভাবে লবণ মরিচ দিয়ে খেতে হয়। মেয়ে তো একটু মুখে দিল না, আমি শুধু খাচ্ছি আর খাচ্ছি। যাই হোক, যেহেতু অনেক ভালো লাগতেছে তাই খাচ্ছি মনের শান্তি মতো, মানে শান্তি <laughs> করে খাচ্ছি একদম বোরের মতো, আমাদের দেশের মতো বেশি খাওয়া যায়। নেক্সট টাইমে আপনারা কেউ যদি চেরি বাগানে যান তাহলে আমার মতো এরকম লবণ মরিচ মেখে নিয়ে যাবেন, তাহলে কিন্তু ভালো লাগবে গরমের মধ্যে খেতে। খাওয়া দাওয়া শেষে এখন আমি বাসায় নিয়ে যাওয়ার জন্য একটু বেছে বেছে চেরি পেরে নিচ্ছি বা পছন্দ করে পাচ্ছি। আর এখানে একটা ডাল একদম নিচ থেকে বের হচ্ছে, গাছের গোড়া থেকে একটা ডাল, সেখানে এত চেরি ধরছে মাশাল্লাহ, মানুষ খাচ্ছে যেভাবে নষ্ট করছে। আর এই চেরিটা কিন্তু খুবই সুন্দর একটা চেরি, কালারটা কিন্তু একটু অরেঞ্জ অরেঞ্জ কালার হয়, খেতে কিন্তু মাশাল্লাহ বেশ ভালো লাগে। তো এখান থেকে আমরা বেশিরভাগ চেরিটা নেব বেছে বেছে। খুবই ভালো লাগতেছে কালারটা, যা চেরি অন্যরকম। অনেক গরম লাগছে আসলে, তারপরও কিন্তু আমরা আমাদের পছন্দ মতো চেরি পাচ্ছি, খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর এখানে কিন্তু প্রতিটা লাইনে কিন্তু একটা করে মই থাকে এরকম, সেখানে উঠে আপনি উপর থেকে কিন্তু বড় বড় চেরিও পেরে নিতে পারেন। তা আমরা আর দেরি না করে এখন আমরা যতটুকু চেরি পারছি সেটা আমরা বাসায় নেওয়ার জন্য পে করলাম। এই চেরিগুলো আমাদের $40 মতো পড়ছে। তা এখন আমরা এসব পে করে তো নিয়ে আসলাম। তা আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন, আর ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।